জন্মদিন উপলক্ষে চলে এসেছি। এই দেখো কোন কেক কাটা হবে, এই দেখো। তো গাইস বার্থডে পার্টি আরম্ভ হয়ে গেছে এখন, তোমরা তো দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই পাচ্ছ। এই দেখো হচ্ছে।
Happy birthday.
তো গাইস এখন পটকা ফুটানো হলো। আও, এবার আমিও খাইয়ে দিই, নিয়ে দিই, খেয়ে নে। তো গাইস খাওয়াতে হয়ে গেছে, এখন মাখিয়ে দিই গালে। এ এ দেখো কেমন করছে।
এই গুড মর্নিং, বা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা দশ, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো। গাইস সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরের দিকে বেরিয়ে গেছি। বাইরের দিকে বেরিয়ে দেখছি ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, আর একটু পর দেখছি আস্তে আস্তে সূর্য মামা যখন উঠছে আস্তে আস্তে গরম দিচ্ছে। চলো এদিকে এসেছিলাম একটু। গাইস এই পাশে দেখো সূর্য উঠে গেছে।
তো গাইস এই পাশে দেখো সকাল সকাল এদের কত ভালোবাসা দেখো, একসাথে কোনোভাবে ঘুমাচ্ছে দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর ঘুমাচ্ছে। এটা হচ্ছে করে, এখন ঘুমিয়ে আছে, ওর জন্য করেনি।
দেখলে তো তোমরা দেখতে পাচ্ছ এদের ভালোবাসা।
চলো।
তো গাইস ঘুম থেকে উঠে গেছি, স্নান খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি। এখন বিকাল হয়ে গেছে, সূর্য মামা এখনও আছে, এখন রোদের তাপ দিচ্ছে, কিন্তু এখন বাতাস দিচ্ছে, ওই জন্য রোদের তাপটা লাগেনি। চলো বাইরের দিকে যাচ্ছি, তারপর তোমার সাথে আর কথা হচ্ছে। চলো
তো গাইস বাইরে বেরিয়ে এখন শর্ট ভিডিও একটা শ্যুট করব, চলো।
চলো।
তো গাইস এই দেখো, এই পাশে দেখো আকাশটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। বিকাল বিকাল বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি? একটু বিলের দিকে যাচ্ছি। এই পাশে দেখো কত সুন্দর দেখাচ্ছে, দেখো এই জায়গাটা তোমরা তো সবাই দেখেছো, হ্যাঁ সত্যি দেখেছো না? সত্যি। তো গাইস এই পাশে দেখো বেরিয়ে গেছি সাইকেল নিয়ে, একটু বিল এসেছি, তোমরা তো বুঝতে পারছো। এই পাশে দেখো তোমরাকে দেখাচ্ছি কি করতে এসেছি, তিল আনতে, তিল। তো গাইস এই দেখো তিল কাটা হয়ে গেছে, তিলগুলো আমি আনতে এসেছি সাইকেল নিয়ে। এই পাশে তিলগুলো নিয়ে যাব, একবার গেলেই হয়ে যাবে। এই দেখছো কত সুন্দর দেখাচ্ছে, দেখো চারপাশটা পুরো ধানে ভর্তি ছিল এগুলো গোটাই, কিন্তু এখন আর নেই। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। তো গাইস এবার দেখো রাত্রে সাপ বেরিয়ে গেছে, এই দেখো সাপটা সেইদিকে দিয়ে দিল। তো গাইস দেখো অন্ধকার।
তো গাইস সাপ বেরিয়েছিল, তোমরা দেখেছো অন্ধকারে? এখন তো লাইট জ্বলিয়ে দিয়েছে ভলি খেলার জন্য, তখন জ্বলাই ছিল না। চলো এখন কোথায় যাব, চলো যেতে যেতে বলছি, চলো।
এই পাশে দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, আর তখন অন্ধকার ছিল, তখন সে সাপ বেরিয়েছিল। রাস্তা দিয়ে চলে এসেছি, বাতাস দিচ্ছে ঠান্ডা ঠান্ডা।
তো গাইস জন্মদিন উপলক্ষে চলে এসেছি। এই দেখো কোন কেক কাটা হবে, এই দেখো। তো গাইস বার্থডে পার্টি আরম্ভ হয়ে গেছে এখন, তোমরা তো দেখতেই পাচ্ছ, নিশ্চয়ই পাচ্ছ। এই দেখো হচ্ছে এখন চুয়ানা।
এখন হচ্ছে কেকের চারিপাশে মোমবাতি জ্বালানো হচ্ছে, দেখতে পাচ্ছ। মোমবাতি জ্বালানো হয়ে গেছে, খতম। তো গাইস এখন মোমবাতি নিভানো হচ্ছে। এই দেখো নিভানো হয়ে গেছে।
সব নেমে গেছে।
Happy birthday to you, happy birthday to happy birthday to you, happy birthday.
হাততালি দে, হাততালি। তো গাইস এখন পটকা ফুটানো হলো দুম করে। এই দেখো এখন কেক খাওয়া খাওয়ি হচ্ছে। আর কেক খাওয়ানোর হয়ে গেলেই কী হবে বলো তো, কেক মাখামাখি হবে। এখন খাওয়া খাওয়ি হচ্ছে। One two three go. তো গাইস এই দেখো, এই দেখো এক গালে মাখা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো এই পাশে ডাকছে, এখন কেক খেতে হবে। আও আও, এবার আমিও খাইয়ে দিই, এই নিয়ে দিই, খেয়ে নে। তো গাইস খাওয়াতে হয়ে গেছে, এখন মাখিয়ে দিই গালে। এ এ দেখো কেমন করছে। তো গাইস খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি।
আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখাবে। Tata, bye.